আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটে ৭টি স্থগিত পরীক্ষার নতুন রুটিন প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি রুটিন দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন 2020 সালের গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পরীক্ষা শুরুর তারিখ 17/10/2025 শুক্রবার। এরপর 21 অক্টোবর পরীক্ষা রয়েছে, 24 অক্টোবর, 28 অক্টোবর, 31 অক্টোবর, 4 November, 7 November, 11 November এবং 14 নভেম্বর পরীক্ষাটি শেষ হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন 2024 সালের bachelor of physical education BPEd দ্বিতীয় সেমিস্টার স্থগিত পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড 8752, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা। পূর্বঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025 মঙ্গলবার, পরিবর্তিত তারিখ 26/10/2025 রবিবার, অর্থাৎ আগামী 26 অক্টোবর এই 14 অক্টোবরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে বিষয় এবং বিষয় কোড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর দেখুন 2023 সালের BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার স্থগিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি, পরীক্ষা কোড 5108, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পূর্বঘোষিত তারিখ ছিল 14/10/2025 মঙ্গলবার, পরিবর্তিত তারিখ 28 অক্টোবর 2025 মঙ্গলবার। বিষয়ের নাম হচ্ছে ডেস্টিনেশন ম্যানেজমেন্ট। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে। এরপর দেখুন 2023 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার স্থগিত পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড 5688, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পূর্বঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025, নতুন তারিখ 28 অক্টোবর 2025 মঙ্গলবার। আপনারা স্ক্রিনে বিষয় এবং বিষয় কোড দেখতে পাচ্ছেন। এরপর দেখুন 2024 সালের BSc honours in aeronautical and aviation science engineering চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টারের স্থগিত পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা কোড 5128, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পূর্বঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025 মঙ্গলবার, নতুন তারিখ হচ্ছে 19/10/2025 রবিবার, অর্থাৎ এই 14 অক্টোবরের পরীক্ষাটি আগামী 19 অক্টোবর রবিবার অনুষ্ঠিত হবে। আপনারা বিষয় এবং বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন। এরপর দেখুন 2023 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার স্থগিত পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে। পরীক্ষা কোড 5618, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পূর্ব ঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025 মঙ্গলবার, নতুন তারিখ হচ্ছে 28 অক্টোবর 2025 মঙ্গলবার। বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে।
এরপর দেখুন, 2022 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নতুন ও পুরাতন ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। 2022 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 19/10/2025 থেকে 25/10/2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার নম্বর EMS এর মাধ্যমে প্রেরণ করতে হবে। তো আপনাদের এই আগামী 19 অক্টোবর থেকে 25 অক্টোবরের মধ্যে পরীক্ষা হয়ে যাবে, আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে থাকুন। তো এগুলোই ছিল স্থগিত পরীক্ষার নতুন রুটিন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।